তোমাদের একটা পরামর্শ আমি কখনো দাড়ি কাটি ছোট ছিলাম তখন আমার হালকা হালকা দাড়ি ওঠাই আমি কখনো দাড়ি কাটি নাই তোমরা আস্থা রাখো আমি যত মানুষই চিনি বেশিরভাগ মানুষই আমার দাঁড়িয়ে ধরে কেন জানো এগুলো অনেক নরম তুমি এ দেখো তোমার দেখো তুমি একটা কাগজ নিয়ে আসো টিস্যু দিয়ে চাপ আমার দাঁড়িয়ে বিরুদ্ধে কেন আমি কখনোই কাটি নাই না কাটার কারণে কি হয়েছে জানো এগুলো শক্ত হয় না খোঁচা খোঁচা হয়নি যে যত বেশি দাঁড়িয়ে কাটে তার দাঁড়িয়ে তত মজবুত কোসা তৈরি বুঝতে পারছো না নাই তোমাদের যাদের দাঁড়িয়ে ওঠে না আমি তোমাদেরকে বলি আচ্ছা তোমাদের কি মনে হয় ভাইয়ের বিয়ে করতে কষ্ট হয়েছে দাঁড়িয়ে নিয়ে না এরকম মনে হয় তোমাদের না আমি তখন জামশেদ মজুমদার ছিলাম না শুধু জামশেদ শুধু কি পুরো নাম বললে কেউ কাজ তুমি তোমার পুরো নাম বলবা না মোহাম্মদ সাব্বির হোসেন তো আমার যখন কেউ জিজ্ঞেস করত পুরো নাম আমি বলতাম জামশেদ মজুমদার আদারওয়াইজ আমি জামশেদই বলতাম

ঠিক কিনা বলবে তুমি ঠিক বলবা এরপর দেখা যায় এটা কানেকশন নাই না উল্টা হয়ে গেছে দরকার নাই কেমন যদি কেউ বলে ঠিক কিনা আগে বুঝতে চাইছো ঠিক কিনা ঠিক হলে মানে মেনে

আবা যদি জান্নাতে না যায় তাহলে সে কে আবা বলল যে মান আতাআনি আল্লাহ নবী বলল যে আমার অনুসরণ করে সে জান্নাতে যাবে ওয়া মান আসানি যে আমার অনুসরণ করে না সেই হচ্ছে আবা সে জান্নাতে যাবে তো তোমরা দাঁড়িয়ে দেখো আমি তোমাদের অনেকের টাকা নিসে প্যান্ট দেখতেছি তোমরা তো এই কথা নিতে পারবো না ভাই আল্লাহ তিনি পরাক্রমশালী মহামহিম সর্বশক্তিমান যিনি

আল্লাহর জন্যে রসুল সাল্লা সাল্লামের শূন্য টাকার উপর প্যান্ট কেন তুলল শূন্য কেন এটা নিচে অনেক বড় অপরাধ যদি শূন্য তো শূন্য না করলে অসুবিধা নেই বুঝে আসছে গুনা নাই শূন্যত না করলে কি নাই নাই কিন্তু এটা এমন একটা প্রবলেম ঠাকুরের উপরে পড়া যেমন শূন্য নিচে পড়া অপরাধ সব সুন্নত কিন্তু তুমি পালন না করলে অপরাধ না বুঝে আসছে না কি হবে না আমি কেন এটা বড় গুণা না মূলত টাকনো নিচে যে প্যান্ট পরে তার সাথে আল্লাহ দয়া দৃষ্টিও দিবে না তার সাথে কথাও বলবে না রহমত করবে না পারে এই জন্য এটা বড় গুণা শাস্তিকে মেপে এটাকে বড় বলছে কি কি মেপে বড় বলছে মানে শাস্তিটা অনেক বড় এই জন্য তোমরা যারা ওকে আমি খুব ছোট ছোটবেলা আচ্ছা আমি আমার কথা বলছি সরি আমি তো ছিলাম এই সরিদ্রাম বাংলা হুজুর সব মহাদি নামাজ পড়তে পারেন আজান দিলে নামাজ পড়তে পারতো তো এই জন্য আমি আমার অনেক ধার্মিক কথা এটা আমি বলবো না কারণ আমি হয়তো সব বুঝতে পারবো মানে নামাজ পড়া এত গুরুত্ব তখন বুঝতে পারো যখন আমি নামাজ পড়তাম তখন আমি নামাজ করা গুরুত্ব হবে আমি মহাজি ছিলাম আমাকে মজুদি যেতে হবে আজান দিতে হবে নামাজ পড়তে হবে ঠিক আছে এখন যত গুরুত্ব বুঝি তখন এত তো আমি তোমাদেরকে বলি শোনো সলা তোমার সব প্রবলেম সলভ করবে বিশ্বাস তোমার সম্পদ লাগবে বাবা পাও নাই হৃদয় তৃপ্তি বজায় থাকবে তোমার সুস্থতা লাগবে পাবা পাও নাই হৃদয়ের সন্তুষ্টি থাকবে তোমার সুন্দর নেক ভদ্র নম্র স্ত্রী লাগবে পাও নাই হৃদয়ের তৃপ্তি সন্তুষ্টি বজায় থাকবে ডিপ্রেসড হবা না ডিপ্রেশনে যাবা না যখন তুমি সলাদ পাঁচ অক্ট পড়বা তুমি তোর প্রবলেম সলভ হবে সলাদ দিয়ে প্রবলেম সলভ কি দিয়ে সলাদ দিয়ে মানে পৃথিবীর যত প্রবলেম আছে সব সলাদ অথবা সদাকা দিয়ে সলভ হবে কি দিয়ে সলভ হবে সদাকা এবং সলাদ দিয়ে সলভ হবে সদাকা কি ধরো তুমি দিলা কাউরে সাহায্য করলা

গাড়িটা এত জোরে যায় গাড়ি কত জোরে যায় বিবাক হয়ে ভাই ছিলাম হালকা হালকা চোখ লেগে এসেছিল আমাদের দুইজনে উঠলাম মানে সোভান আল্লাহ আমরা কিন্তু ডাক্কাটাকে আমরা দুইজনে ঘুম থেকে পুরো আমার প্যাট ব্যথা শুরু হয়ে গেছিল মানে আমি এত ভয় পাইছি আমার প্রচুর অনেকক্ষণ পেট ব্যথা করছি আর আমি চিন্তা করলাম মারাই তো এরকম গেছি জরুরি না তুমি সাত থেকে পড়বা হাত পা ভেঙবে তারপরে বাস বা নতুন জীবন পাইছি

হয়তো আল্লাহ বুঝাইছে যে এই যে টুক ঝুক নুক ঝুক সমস্যা ছেড়ে দে তুই তো মরেই গেছিলি কে তোরে কি বলল কে তোরে কি তুচ্ছ তাচ্ছিল্য করলো কি আসে তুই তো মরা মানুষ নেই তো কি এই ঘুমে থেকে মারা যাবে ঘুমে থেকে মারা যাবে এবং শুধু শব্দ শুনবি বুঝবিও না এর মারা যাবে মরতেই পারিস ক্ষমতাবান কে তিনি নিতেই পারে আমাকে তোমাদের এতক্ষণ থেকে দাঁড় করা আছে শুধু একটু বলার জন্য লজ্জা পাও ঘুমায় থাকিও লজ্জা তোমার মা মরে যাক বাপ মরে যাক তোমার সন্তান তোমার সামনে করবান জবে হয়ে যাক নামাজের সময় হয়েছে পড়ো যদি একটু প্রবলেম হয় এটা একটু সেরে এসে পড়ে ফেলো এখনই পড়তে পারতো না ওকে ওকে এটা থেকে বের হোক বের হোক

কারণ যত মানুষ নামাজ মানে গ্রামের আমি একটা লোক পাইনি জানো সিঙ্গার লোক পাই বলতে ভালো ভালো কখন যখন দুইজন লাগছে চেনে না তখন ভালো যখন নিজের বংশের নিজের পরিবার একটা লাগছে তখন এই দিকে আর কতগুলা বিচারক ছি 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 কোন কোন দেশে সমাজে বসবাস করি আইনদিন কেউ ঠকা দিয়ে পারবে না দশ হাজার টাকার মানে আপনি বুঝেন অপরাধী আগে থেকে জানে লতিক মাস্টর সিদ্দিক মাস্টর তারপরে আবু বক্কর মাস্টর ভুইয়া উমক চৌধুরী মন্দার

সরম লাগে না এদের সরম লাগে না আমি টাকা নিলাম আপনার থেকে আইসা ওর ইনসাফ করবো আমি বুঝাইতে পারি না টাকা নিলাম আপনার থেকে ইনসাফ আমি ওর করবো আইসা তোমাদেরকে আমি শুধু একটু বলি তোমার যা হয়ে যা হয়ে যা তোমার মানুষের একদম তোমার বলবো তুই নামাজ পড়ে লাভ কি তোর নামাজ কি কবুল হবে বেটা তুই এটা করো ওইটা করছ ওইটা কর তুমি কান দিও না কবলে মানে তুমি আরো বলবো যে আমার নামাজ কি তোর কাছে যায় রাখ আমি না আমি যাকে সিজদা দেই এটা উনি জানে আমি জানি আমার দোষ আছে আমি মানি আমার ত্রুটি আছে আমি মানি আমার নামাজ কবুল হয় না তোকে কি আমি বাদত করি আমি তোরে দেই আমি কি রুকু তোরে যে তুই বলবি কবুল হয় না তোর করতাম তুই বলতি কবুল হল আমি মেনে নিতাম আমি তো তোর ইবাদত করি না যদি তুই বলবি কবুল হল আমি মেনে নিবো পৃথিবীর কেউ যাতে তোমাকে অবহেলা অবজ্ঞা করে যাদের সলাপ থেকে দূরে রাখতে পারো ওকে